পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু আমি নুহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি এ কথা বলে তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি মর্মন্তত শাস্তি আসার আগে সে বলল হে আমার সম্প্রদায় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহ আল্লাহতালার এবাদত করো তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আল্লাহ তালা তোমাদের পাপ সমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন নিশ্চয় নির্দিষ্ট কাল যখন হবে তখন অবকাশ দেয়া হবে না যদি তোমরা তা জানতে সে বলল হে আমার পালন কর্তা আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি কিন্তু আমার দাওয়াত তাদের পলায়নকেই বৃদ্ধি করেছে আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করেন ততবারই তারা কানে আঙ্গুল দিয়েছে মুখমণ্ডল বস্ত্রাবৃত করেছে জেদ করেছে এবং খুব ঐদ্যত্ত প্রদর্শন করেছে অতপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি অতপর আমি ঘোষণা সহকারে প্রচার করেছি এবং গোপনে চুপিসারে বলেছি অতপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দিবেন তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন তোমাদের কি হলো যে তোমরা আল্লাহতালার শ্রেষ্ঠত্ব আশা করছো না অথচ তিনি তোমাদেরকে বিভিন্ন রকমে সৃষ্টি করেছেন তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলো রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে আল্লাহ তালা তোমাদেরকে মৃত্তিকা থেকে উদ্গত করেছেন অতপর তাতে ফিরিয়ে নেবেন এবং আবার পুনরুত্থিত করবেন আল্লাহ তালা তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা যাতে তোমরা চলাফেরা করো প্রশস্ত পথে নুহ বলল হে আমার পালন কর্তা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করছে এমন লোককে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করছে আর তারা ভয়ানক চক্রান্ত করছে তারা বলছে তোমরা তোমাদের উপাস্যদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ সোয়া ইয়াগুস ইয়াউক ও নসরকে অথচ তারা অনেককে প্রথভষ্ট করেছে অতএব আপনি জালেমদের প্রথভষ্টতাই বাড়িয়ে দিন তাদের গোনাসমূহের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অতপর দাখিল করা হয়েছে জাহান নামে অতপর তারা আল্লাহ তালা ব্যতীত কাউকে সাহায্যকারী পায়নি নু আরও বলল হে আমার পালন কর্তা আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকে রেহাই দিবেন না যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে প্রথভুষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারী কাফের হে আমার পালন কর্তা আপনি আমাকে আমার পিতামাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালেমদের কেবল ধ্বংসই বৃদ্ধি করুন